সালাম আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব মুনাফার দুই দশমিক দুই, যেটাতে মূলত আমরা কথা বলবো চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে। তো এটা নয় এবং দশ নম্বর আজকে আমরা কমপ্লিট করব। দেখি নয় নম্বরটাতে আমাদের কি বলছে। একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার পাঁচশো টাকা। আমরা একটা টাকা ব্যাংকে রাখছি যেটা এক বছর পরে চক্রবৃদ্ধি মুনাফায় কত টাকা হয়েছে? ছয় হাজার পাঁচশো টাকা। এবং ওইটাই আমাদের দ্বিতীয় বছরে কত হয়ে গেছে চক্রবৃদ্ধি মূলধনে? ছয় হাজার সাতশো ষাট টাকা। তাহলে আমাদের কাছে জানতে চেয়েছে আমরা আসলে ব্যাংকে কত টাকা রাখছিলাম, আমাদের মূলধনটা কত, এটা আমাদের বের করতে হইব। তো যে যে তথ্য দিয়েছে অনুসারে আমরা কাজ শুরু করি। আর এখানে বইলেই দিছে একই হার মুনাফায়, মানে আর এর মান সেম। আবার আরেকটা ঘটনা, আমরা মূলধনটা কিন্তু সেম মূলধনই রাখছিলাম। এক বছরে আমাদের মূলধনটা এত হয়েছে, দ্বিতীয় বছরে গিয়ে মূলধনটা কত হয়ে গেছে? ছয় হাজার সাতশো ষাট টাকা। তাহলে এইখানে বুঝেছে আর এর মান আর পি এর মানটা সেম। তো কাজ শুরু হইল। নয় নাম্বার, ধরি হার যেহেতু সেম এজন্য আর ধরলাম, আর আমাদের মূলধন এটা ধরলাম পি। আমাদের এখানে কিন্তু চক্রবৃদ্ধি মূলধনের কথা বলতেছে, তাহলে আমরা যেহেতু চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা লিখি, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি দ্বারা প্রকাশ করি, সূত্রটা কি? পি ইন্টু ওয়ান প্লাস এর R to the power N, যেখানে এন হইতেছে সময়। আমাদের এখানে প্রথমে এক বছর আনতে বলছে, তাহলে আমরা এক বছর আনতে বের করি। সুতরাং এক বছর আনতে এক বছর আনতে কি চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন। তো এটাতে পি এর মতো পি, ওয়ান এর মতো ওয়ান, আর এর মতো আর, কিন্তু এন এর মান কত? যেহেতু আমরা এক বছর বলছি তো এন এর মান হইতেছে এক। তো এটা যে কথা পি ইন্টু ওয়ান প্লাস এর আর একই কথা, ওয়ান দেওয়া যে কথা না দেওয়া একই কথা। তো এটার মান আবার তারা বলিয়েছে, এটার মান কত? ছয় হাজার পাঁচশো। তোমরা লিখে দিই, সুতরাং পি ইন্টু ওয়ান প্লাস এর আর is equal to ছয় হাজার পাঁচশো। এটা আমরা এক নাম্বার দিয়ে রাখলাম। এবার আবার কয় বছর আনতে বলছে? দুই বছর আনতে। তাহলে দুই বছর আনতে বের করি। দুই বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন, আমরা জাস্ট সমীকরণ তৈরি করতেছি। পি ইন্টু সূত্র এটাই, ওয়ান প্লাস এর আর, এন এর মান কয় বছর বলছে? দুই না, তাহলে এন এর পরিবর্তে কত বসাই দিবা? দুই হইলো। এবার এটার কিন্তু একটা মান দিয়েছে কত? ছয় হাজার সাতশো ষাট। তাহলে সুতরাং তো এটা লেখা দাও, পি ইন্টু ওয়ান প্লাস এর আর, উপরে একটা আছে স্কোয়ার, মান হইতেছে কত? ছয় হাজার সাতশো ষাট, ছয় হাজার সাতশো ষাট। এখানে আমরা চাইলে একটু কাজ করতে পারি। কাজটা কি করতে পারি একটু দেখো।
আচ্ছা, এটা আছে ওয়ান প্লাসের আর স্কোয়ার, এই স্কোয়ার লিখলাম। এটা যে কথা এ গুণন এ বা এ ইন্টু এ মনে হয় একই কথা। তো আমরা এই কাজটা একটু এখানে অ্যাপ্লাই করি। এই জিনিসটার উপরে কি দেওয়া আছে হোল স্কোয়ার, তাহলে চাইলে এটার আমি কয়বার লিখতে পারি, দুইবার, এ যোগ আর গুণ দিয়ে আবার এ যোগ আর, ছয় হাজার সাতশো ষাট টাকা। এইটুক করার একটু কারণ আছে, কারণ আমরা এইটুক আর এক নং হুবহু না, এই যে এইটুক আর এইটুক, এইটুকের মান কিন্তু আমরা জানি ছয় হাজার পাঁচশো, তো বসাই দেই ছয় হাজার পাঁচশো, এক যোগ আর এই পাশটাতে আছে ছয় হাজার সাতশো ষাট। আমাদের দরকার শুধু এইটুকরে, তাহলে এটা এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। ওয়ান প্লাস আর এর এই পাশেই রাখলাম, ওয়ান প্লাস আর এই পাশেই রইলো, এটা এই পাশে গুণ ছিল ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে এটার আগে উপরে লেখা নেই ছয় হাজার সাতশো ষাট, আর এই যেটা গুণ আকারে ছিল এটা কই চলে গেছে নিচে, ছয় হাজার পাঁচশো। তারপরে ওয়ান প্লাস এর আর একটু কাটাকাটি করি, দেখো এখানেও শূন্য আছে এখানেও শূন্য আছে, চাইলেই তাহলে এটা আমি দশ দেওয়া কাটতে পারি, তাহলে কি থাকে ছয় সাত ছয়, আর এটা কাটলে ছয়শো পঞ্চাশ, যা পাইছি একটু লেখা দাও ছয় সাত ছয় আর নিচে ছয়শো পঞ্চাশ। আমরা কিন্তু ওয়ান প্লাস আর এর মান জানি। এখন এই মানটা নিয়ে তুমি যদি আমাদের এক নংয়ে বসায় দাও, এই যে ওয়ান প্লাস আর এর মান তুমি জানো, তাইলে কিন্তু কার মানটা বের হয়ে যায়, পি এর মান বের হয়ে যায়। তাহলে এই মানটা নিয়ে আমরা কই বসাইতেছি এক নংয়ে, ধরো এটার নাম দিয়ে দিলাম আমরা তিন নম্বর সমীকরণ। তো লিখতেছি এক নং সমীকরণে, এক নং সমীকরণে তিন নংয়ে প্রাপ্ত মান, প্রাপ্ত মান বসিয়ে, তিন নংয়ে আমরা যে মানটা পেয়েছি এটা নিয়ে আমরা কয় নংয়ে বসাইতেছি এক নংয়ে। তো এক নংটা আগে একটু দেখা তুলি। এক নংয়ে দেওয়া আছে পি গুণন ওয়ান প্লাস আর সমান ছয় হাজার পাঁচশো, মান বসাইতেছি, এটার মান কত এই যেটা, তো ইন্টু দিয়ে যে মানটা লেখা দাও ছয় সাত ছয় ছয় পাঁচ শূন্য। আমাদের দরকার পি, এটাই পাশে গুণ আছে, একটা ভগ্নাংশ এক পাশে গুণ আছে আরেক পাশে গেলে কি হয়ে যায় ভাগ। আর মনে রাখবো ভগ্নাংশ যদি গুণ থেকে অন্য পাশে ভাগ হয়, শুধু জিনিসটা তুমি উল্টায় লেখলেই হয়ে যায়, মানে হরের জায়গায় লবেরে দিয়ে দেবা, লবের জায়গায় হরেরে দিয়ে দিবা, তাইলে কাজ কমপ্লিট। এটাই পাশে আছে এরকম, ওই পাশে গিয়ে জাস্ট উল্টায় যাব, তাইলে লেখা দাও ছয় হাজার পাঁচশো ভাগ আছে গুণ দিয়ে উল্টাই দিলাম, তাইলে আমাদের ছয়শো পঞ্চাশ চলে যাব উপরে, আর ছয়শো ছিয়াত্তর এসে পড়বো কই নিচে। এবার যদি আমরা একটু কাটাকাটি করি, ক্যালকুলেটর ইউজ করতে পারো, ক্যালকুলেটর যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের মান বের হইব ছয় হাজার দুইশো পঞ্চাশ। তাহলে কত টাকা আমি মূলধন রাখছিলাম, আমি মূলধন রাখছিলাম ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, তো লেখা দিলাম উত্তর ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এত টাকা আমি কি রাখছিলাম? মূলধন রাখছিলাম। আমাদের নয় নম্বর হইলো, দশ নম্বর শুরু করি। দশ নম্বরটাতে কি বলছে? বার্ষিক শতকরা আট দশমিক পঞ্চাশ টাকা চক্রবৃদ্ধি মুনাফায়। তাহলে আমরা আর এর মান জানছি, আর এর মান দেওয়া আছে দশ হাজার টাকার দুই বছরের সবৃদ্ধি মূল। এই সবৃদ্ধি মূল আসলে কি? সরল মুনাফা না, এমন কিছু না, এটা হচ্ছে আমাদের মূলধন জানতে চেয়েছে, এটা হচ্ছে মূলধনের আরেক নাম সবৃদ্ধি মূল। চক্রবৃদ্ধির আরেকটা প্রক্রিয়া আর কি, এটা আসলে চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধির যে মূল টাকাটা মানে মূলধন যেটা ওটা জানতে চেয়েছে, মানে চক্রবৃদ্ধি মূলধন। এখানে তাহলে চক্রবৃদ্ধি মূলধন জানতে চেয়েছে এবং চক্রবৃদ্ধি মুনাফাটাও জানতে চেয়েছে। তাইলে আমাদের দশ নাম্বার কি কি জানতে চেয়েছে? চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা। তোমরা কাজ শুরু করি, যে যে তথ্য দেওয়া আছে। দশ নাম্বার আমাদের হার দিয়ে দিছে, তো লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে। মুনাফার হার কত দিয়ে দিছে? মুনাফার হার দিয়ে দিছে আমাদের আর is equal to আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট। পার্সেন্ট কিভাবে তুলে জানা আছে? একশো দ্বারা ভাগ করে দিলাম নাকি? এখানে একটা দশমিক আছে, চাইলে আমরা দশমিকটারও তুলতে পারি। এটা আছে আট দশমিক পঞ্চাশ, এটা যদি সাথে তুমি যদি দুই গুণ করো তাহলে আটের দ্বিগুণ হইব ষোলো, আর দশমিক পঞ্চাশ জন হয়ে যাবে এক, মানে উপরে হইব সতেরো, আর এটা দুই দ্বারা গুণ করলে হয়ে যাবে দুইশো। তো দশমিকের অংশ থেকে আমরা একটা পূর্ণ ভগ্নাংশ আকারে রাখলাম। এবার হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফায় কত টাকা রাখছিলা তুমি? দশ হাজার টাকা তুমি ব্যাংকে রাখছিলা, এটা হচ্ছে তোমার মেন টাকা নাকি? এটা হচ্ছে মূলধন, এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, একদম শুরুর যে টাকাটা, এটা আমরা কি বলি? প্রারম্ভিক মূলধন, ঠিক আছে? তো তুমি শুধু মূলধন লেখলে প্রবলেম নাই, প্রারম্ভিক লেখলে একটু ভালো। তো আমরা লিখতেছি মূলধন, মূলধন পি সমান দশ হাজার টাকা, দশ হাজার টাকা। কি কি তথ্য জানলাম? আর এর মান জানছি, মূলধন জানছি, আমাদের সময় বলেছে কয় বছর? দুই বছর। তাহলে সময়কালটাও লিখি, সময় এন সমান দুই বছর হইল। এবার আমাদের কাছে কি জানতে চেয়েছে? সবৃদ্ধি মূল এবং চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে দুটো সূত্র প্রয়োজন, এক হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রয়োজন, আরেকটা চক্রবৃদ্ধি মুনাফার সূত্র প্রয়োজন। তাহলে দুটো সূত্র লিখতে আসি, প্রথম আমরা এটা বের করি। তো লিখতে আসি সুতরাং চক্রবৃদ্ধি মূলধন সূত্র কি? C is equal to P into one plus এর R to the power N. মান বসানো শুরু করি, পি এর মান কত? দশ হাজার গুণ ওয়ানের মতো ওয়ান, আর এর মান কত জানছি? এই যে দুইশো ভাগের সতেরো, এন এর মান কত? দুই বছর যেহেতু বলছি তো উপরে দুই দিয়ে দাও, লিখলাম। এর জন্য আমরা লসাগু করি, নিচে হইব দুইশো, সিঙ্গেল সংখ্যা দুইশোর সাথে গুণ হয়ে যাব, তাহলে উপরে হইল দুইশো, দুইশো দ্বারা দুইশো যদি আমরা ভাগ করি তাহলে পাওয়া যায় এক, এক দ্বারা সতেরো গুণ দিলে ওই সতেরোই নাকি। এর পরের অংশ কি পাওয়া গেল, দশ হাজার ইন্টু দুইশোর সাথে সতেরো, এইখানে একটা টু ছিল মনে করে দিয়ে দিতে হবে, এই যে উপরে যে দুই ছিল এই যে দুই দিয়ে দিছি, এখানে যোগ করলে কত হইল দুইশো সতেরো, নিচে আছে কত আমাদের দুইশো, পুরোটার উপরে আছে একটা স্কোয়ার দিয়ে দিলাম। এখন যদি এটা আমরা ক্যালকুলেট করি, এটা আমাদের একটু ক্যালকুলেটর দিয়েই করতে হইব, এই মানটা মোটামুটি অনেক বড়, দুইশো সতেরো বর্গ করতে হইব, দুইশো বর্গ করতে হইব, তারপর উপরেরটা দ্বারা নিচেরটারে ভাগ করতে হইব। তো এত কিছু না করে ক্যালকুলেটর হেল্প নাও, ইজিলি মান বের হয়ে যাব। তো এইটুক যদি আমরা ক্যালকুলেট করি, এটার বর্গ করি এবং এক হাজার সরি দশ হাজার সাথে যদি গুণ করি তাহলে আমাদের মান বের হইব এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক পঁচিশ। এই জিনিসটা হইতেছে আমাদের সবৃদ্ধি মূল বা চক্রবৃদ্ধি মূলধন। এটা কি চক্রবৃদ্ধি মূলধন? এটা কিন্তু একটা উত্তর। আমাদের কাছে দুইটা উত্তর জানতে চেয়েছিল, সবৃদ্ধি মূল কত, সবৃদ্ধি মূল হইতেছে এত। এবার আবার চক্রবৃদ্ধি মুনাফা জানতে চেয়েছে, তো এটাও বের করি। সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা, এটা সূত্র মনে হয় জানি, একদম সিম্পল জিনিস, সি মাইনাস এর পি, মানে এটা হচ্ছে সি এর মান, এটা কার মান? সি এর মান। সি থেকে এবার পি এর, পি কত ছিল দশ হাজার, বিয়োগ করে দিলে কাজ শেষ। তো এখানে লেখা দিয়ে আমরা সি এর মান পাইছি এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক পঁচিশ, বিয়োগ হইতেছে পি এর মান, পি এর মান কত দশ হাজার, বিয়োগ করে দিলে কত থাকে এক হাজার সাতশো বাহাত্তর দশমিক পঁচিশ এত। তাহলে উত্তর হইব দুইটা। তো লিখতেছি আমাদের প্রথম হচ্ছে সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল কত পাওয়া গেল এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক পঁচিশ টাকা। এবং চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা কত, এটা পাওয়া গেছে সতেরোশো বাহাত্তর দশমিক পঁচিশ টাকা। ব্যাস আমাদের নয় দশ কমপ্লিট হইল।